اهدنا الصراط المستقيم.
আমাদেরকে সরল পথ প্রদর্শন করো।
হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির কাছে এক লোক বায়াত হইল। কারণ সে বলতেছে, হুজুর আমার মধ্যে কোনো দোষ খুঁজে পাচ্ছি না, কারণ আমি কি বলবো? পীর সাহেবের তো নিজের দোষ ত্রুটি জানাইতে হয়। থানভী সাহেব বলেন, এটা তো সবচেয়ে বড় দোষ, তুমি যে কোনো দোষ ত্রুটি খুঁজে পাচ্ছ না, এটাই তো একটা বড় দোষ। অনেকে বলে না, আমার নজরে আমি কেউ আল্লাহর ওলি খুঁজে পাই না, আমার নজরে কোনো শায়েখ নাই, এটা একটা নজরের দোষ। মানে নিজের এত বড় মনে করে, কার কাছে যাবে সে খুঁজে পাচ্ছে না। তো যাই হোক, আয়াতের সাদা মাটা তর্জমা হচ্ছে যে সাধারণত এটা একটা কাফের মুশরিকদের সিফত আল্লাহ তাআলা বয়ান করছেন। বয়ান এই জন্য করছেন যেন মোমেনদের ভিতর এই দোষটা না আসে। কাফেরদের আলোচনা করার উদ্দেশ্য এটা, যেন মুসলমানদের মধ্যে এই দোষ না আসে। পবিত্র কুরআন শরীফে আল্লাহ তাআলা কাফেরদের দোষ নিয়ে অনেক আলোচনা করছেন, মুনাফিকদের দোষ কি কি, আলামত, এগুলো নিয়ে অনেক আলোচনা করছেন। মুশরিকদের, ইহুদিদের, খ্রিস্টানদের দোষ ত্রুটি নিয়ে অনেক আলোচনা করছেন, যেন এই দোষগুলো আমার আপনার ভিতর না আসে। তো একটা দোষ অমুসলিমদের, কাফেরদের, যারা দুনিয়া খুব ভালো বুঝে কিন্তু আখেরাত কি একদম মানে একদমই গাফেল। কোরআন শরীফের ভাষা হইল পুরা গাফেল আখেরাতের ব্যাপারে, আর দুনিয়ার ব্যাপারে বড় সচেতন। এই জন্য গুইনা সবসময় ভুলই দেয়, বেশি দেয় না। একটা ঘটনা শুনাইছি না, এক লোক লিচু দেয় সব সময়, 100টা লিচু 300 টাকা, কিন্তু 100টার কখনো হয় না, হয় 95টা, হয় 92টা, হয় 95, 93টা। এখন জিজ্ঞেস করলে কয় বুড়া মানুষ গুনতে ভুল হয়ে যায়, বুড়া মানুষ কিন্তু 105টা হইতে পারে না, বৃদ্ধ হয়ে গেছে, সব ভুলা যাইতেছে। তারা জিজ্ঞেস করা হয়েছে অমুকের থেকে আপনি টাকা পান, এটা ভুলছেননি? কয় না, এটা ভুলি নেই। তার মানে আখেরাত কম বুঝা আর দুনিয়া বেশি বুঝা, এটা খুব খারাপ। বর্তমান সময় দেখা যায় যে কেউ ইসলামী স্কলার হয়ে যায়, বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড পড়েই আহলে হাদিস হয়ে যায়, মানে হাদিস গবেষক হয়ে যায়। দুই তিনটা বাংলা কিতাব পড়ে ইসলামী গবেষক হয়ে যায়। কেন? অনেক কিতাব পড়ছে। কিন্তু এরা দুনিয়ার লাইনে আনেন। আমি যদি বলি আমি 30টা কিতাব পড়ছি ডাক্তারি বিদ্যার, আমার কেউ ডাক্তার মানবে?
কেউ মানবে? আমি যদি বলি প্লেন চালানোর নিয়ম কানুনে আমি ইউটিউবে 30টা ভিডিও দেখছি, আমার প্লেন চালানোর অনুমতি দেওয়া হোক, কেউ দিবে? কিন্তু ইসলামী স্কলার হয়ে যায়। মাদ্রাসার বারান্দায় যায় নাই, সে ইসলামী স্কলার হয়ে যায়। এটা কেন হয়? দুনিয়াটা যেভাবে বুঝছে আখেরাত ওইভাবে বুঝি নাই। কারণ আখেরাত বুঝি নাই, দুনিয়া বুঝছে। এর উদাহরণ কি? ডাক্তার তো মানতে পারছে না কেউ। এবার আসেন আর একটু সূক্ষ্ম কথায় আসি, দরকারি কথা কিন্তু সূক্ষ্ম, খেয়াল করে শুনি। দুনিয়াবি লাইনে একটা গায়ক আসবে, দুনিয়াবি লাইনের একটা গায়ক আসবে একটা মাঠে, স্টেডিয়ামে গান গাইবে। সে তার সুর দিয়ে মানুষকে গান শোনাবে। অনেক টাকা দিয়ে টিকিট বিক্রি হয়েছে, অনেকে টিকিট কিনছে। এখন গান শোনার যখন সময় হয়েছে, সবাইকে বলা হইল যে গায়ক তো অসুস্থ, গায়ক কি অসুস্থ হয়ে পড়ছে, সে গান গাইতে পারবে না। তবে আপনাদের চিন্তার কোনো কারণ নাই, গায়ক যে গানটা গাইতো ওটা কি বলে, পৃষ্ঠায় লেখা থাকে গান, হ্যাঁ লিরিক্স, মানে যে গানটা গাইবে
গীতি কবিতা বা লিরিক্স।
গানের কথা
এইখানে 10টা গান গাইতো, ওই কথাগুলো আপনাদের পৃষ্ঠা দেওয়া হচ্ছে। কেউ মানবে?
না।
কেন মানবেন? সে যা বলতো ওইখানে তো তাই আছে। অথবা বলা হইলো যার আসার কথা ছিল সে তো আসবে না, অন্য কেউ এই কথাগুলো বলে দিক, কেউ মানবে? একজনও মানবে না। তার মানে গানের কথা আর গান এক না। গানের কথাটা গানের একটা অল্প জিনিস, গান এক জিনিস, গানের কথা আরেক জিনিস, এটা সবাই বুঝতেছে। গান ওইটা যেটা দিল থেকে দিলের আবেগকে মিশ্রণ করে বলা হয় যে কথাগুলো, ওইটাই কি মূলত, ওইটা মূলত গান। আর ওইটা যেটা কাগজে লেখা ওইটা কি গানের একটা কথা বা লিরিক, আর কিছু না। তো দুইটা এক জিনিস না, এটা কিন্তু আমরা সবাই বুঝি। কিন্তু এখন যদি বলা হয় এই কুরআন এক জিনিস আর এই কিতাবে আমরা যে দেখতেছি লেখা এটা আরেক জিনিস, দুইটা এক না। কুরআন তো এটা যেটা লাউহে মাহফুজে আছে, এটা তো একটা কুরআনের ছাপা। হাদিস আর হাদিসের যে লেখাগুলো দুইটা কি না, এক না। এটা বুঝতে কি হয়ে যাবে তখন? বিশাল কঠিন হয়ে যাবে।
কুরআনের ক্ষেত্রে আসলে, হাদিসের ক্ষেত্রে আসলে। আর একটু সহজভাবে বলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওহীদের দাওয়াত দিচ্ছে। আস ইবনে রবিয়া বা এরকম একজন কেউ, সে আইসা তাকে পাঠাইলো কাফেররা যে তুমি যায় দেখো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে। আল্লাহ রসুলের কাছে গেলেন, যায় বললেন, দেখেন আপনি আর এই দাওয়াত দিয়েন না, আপনি নারী চান তো নারী দিব, মক্কার সবচেয়ে সুন্দরী নারীদেরকে আপনার কাছে দিয়ে দিব, আপনি যদি ধন সম্পদ চান ধন সম্পদ দিব, আপনি যদি টাকা পয়সা চান টাকা পয়সা দিব, একদম ধনী বানায় দিব। অনেক লোভ দেখাইলো। আল্লাহ রসুল বললেন, তোমার কথা শেষ হয়েছে? হ্যাঁ। তা আল্লাহ রসুল কোরআন শরীফে কিছু আয়াত শোনায় দিল। আরেক রাওয়ায়াতে আসছে, আমাদের মধ্যে যেটা বলি, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। এটা শেষ পর্যন্ত শোনায় দিল। তো ওই কাফের যে আল্লাহ রসুলের মুখ ধরতে বলল না, আমি সহ্য করতে পারতেছি না, এ কাঁপতে কাঁপতে চলে আসছে। তো মক্কার কাফেরা বলতেছে, তুমি বুঝছো কি? কয় না, আমি কিছুই বুঝি নাই, আমি সহ্য করে ক্ষমতা রাখি না, আমি বুঝবো কি? আমি তো সহ্য করারই রাখি না, আমি কি বুঝবো? কেন আরবি ভাষায় বলে নাই? বলছে আরবিতেই বলছে। তো বুঝেন নাই? কয় না, আমি বুঝি নাই, আমি তো সহ্যই করতে পারতেছিলাম না। আল্লাহ রসুলের ওই কথাটা সে বরদাস্ত করতে পারে। এটাই কুরআন শরীফ আসছে, ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা, আমি আপনার উপর কথা দিব। এই কথা তো ইহুদি নাসারা এখন গবেষণা করে, করে না গবেষণা কোরআন শরীফ? ইহুদি নাসারা করতেছে, বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে আলোচনাও করতেছে, ডিসকাস করতেছে। কোরআন ওইটা যেটা যত ভাগে বের হবে, যত আধ্যাত্মিক ভাবে আসবে, ততই আমি কোরআনের কে বুঝতে পারবো, শুনতে পারবো। এক লোক সাহাবা আজমেনদের যুগ, গান গাচ্ছে, নাম হলো জাজান, খুব সুর করে গান গাচ্ছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওই রাস্তা দিয়ে যাচ্ছেন, তো আইসা গেল গানের আওয়াজ, বড় সুমধুর কণ্ঠ ছিল। উনি কানে হাত দিয়ে বললেন, আহা, এই কণ্ঠ যদি কোরআনের পড়াতে ব্যবহার হইতো। এতটুকু বলে উনি চলে গেল। তো এই কথাটা উনি শুনছেন, শুনে জিজ্ঞেস করতেছেন যে কে বলছে, কারণ কথাটা সে শুনছে। তো বলল আব্দুল্লাহ ইবনে মাসউদ। দুইটা জিনিস, উনি এই কথাটা শুনছে, এই কণ্ঠটা যদি কোরআনে ব্যবহার হইতো, আর কে বলছে? আব্দুল্লাহ ইবনে মাসউদ।
কি বলছে আর কে বলছে?
কে বলছে? এই দুইটার কারণে তার দিলের মধ্যে একটা পরিবর্তন আসলো। সব গিটার, হারমোনিয়াম, তবলা সব ফেলে দিল, ভেঙে ফেললো এবং তওবা করলো, ওনার ছাত্র হয়ে গেল, জামানার শ্রেষ্ঠ আল্লাহর ওলি হয়ে গেল।
কারণ আমি যদি কাউকে বলি যা হা কেন গান গাচ্ছে, তো এটা সে পরিবর্তন হবে, ঢোল তবলা মারবে, ফেলেবে। এখানে যদি কাওয়ালি গায় আর আপনাদের যদি পাঠায় দেওয়া হয়, আপনারা যাই একবার করে বলবেন, আব্দুল্লাহ মাসুদ যেহেতু একা বলছে আর আপনার আমরা 10 জন যা বলবো যা হা, এটা যদি কোরআনে ব্যবহার হইতো। ব্যক্তি আওয়াজ অনেক বড় ব্যাপার। ইসলামে ব্যক্তি এবং ব্যক্তির আওয়াজ অনেক বড় ব্যাপার। আমাদের শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবকে আমরা যখন পাইছি, হযরত মাওলানা নুরুদ্দিন গহরপুরী সাহেব, হযরত মাওলানা আব্দুল হাই পাহাড়পুরী সাহেব, ওনাদেরকে আমরা যখন দেখছি ছোটবেলায়, তখনই ওনাদের দেমাগ ওই রকম চলতেছে না, মানে বার্ধক্য জনিত কারণে যা হয় আর কি। কিন্তু ওহির যে একটা বরকত, ওটা অনুভব হইতো, এই ছোট বয়সে অনুভব হইতো। এক যুবক সে ঘর বানাবে, বড় অট্টালিকা বানাবে, তো মালিক বিন দিনার অথবা আব্দুল মালিক বিন দিনার ওনার কাছে গেলেন, যাই বললেন যে তুমি কি করতেছো? আমি ঘর বানাচ্ছি। কত টাকা খরচ হবে? এত লক্ষ লক্ষ। বলছে তুমি ঘর বানাও না, তুমি এই টাকাগুলো আমার কাছে দাও, আমি আল্লাহ রাস্তায় জায়গা মতো খরচ করব, আল্লাহ রাস্তায় বিভিন্ন জায়গায় খরচ করব, তোমাকে জান্নাতের চেয়ে বড় অট্টালিকা দিবে।
সুবহানাল্লাহ।
যুবক বলল ঠিক আছে, আমাকে সময় দেন। এক রাত পরের দিন বলতেছে ঠিক আছে, আমি আপনাকে টাকাগুলো দিয়ে দিচ্ছি, আপনি আমাকে জান্নাতে বিল্ডিং দিয়েন। আমি যা যদি কোনো যুবককে বলি, আপনি যা যদি কোনো যুবককে বলেন যে এনে ডেভেলপাররা দিয়েন না, জায়গা জায়গা কিচ্ছু দিয়েন না, এটি আমার মাদ্রাসায় দিয়ে দেন বা কোনো খানকায় দিয়ে দেন, আপনাকে কি হবে? জান্নাতে বিল্ডিং মাইর দিবে। ফাও খাইতে খাইতে অবস্থা অভ্যাস খারাপ হয়ে গেছে, মানে উল্টা পাল্টা কথা বলে ফেলবে। এখন ভাই যেটা আলোচনার উদ্দেশ্য, এখানে ব্যক্তি এবং ব্যক্তির আওয়াজ দুইটা মিলে আধ্যাত্মিক একটা ব্যাপার। ওই আধ্যাত্মিকের সাথে যেই কোরআন আসে, যে হাদিস আসে, ওইটা একটা আসলির একটা স্বাদ পাওয়া যায়, ওটা আসলি একটা স্বাদ পাওয়া যায়। একটা মেয়ে, যুবতী মেয়ে, সুন্দরভাবে কুরআন তেলাওয়াত করতেছে, আমি তার দিকে তাকায় শুনতেছি, হেদায়েত আসবে না গুমরাহি আসবে? দিলের ভিতর আখেরাতে স্মরণ আসবে না জেনার স্মরণ আসবে? বিষয়গুলো বুঝার দরকার। আজকে এই গুরুত্বপূর্ণ কিছু বিষয় আমাদের থেকে এমন উম্মত থেকে এমন ভাবে ছুটছে যে বিষয়গুলো নিয়ে ভাবারই সুযোগ আমাদের নাই, এগুলো নিয়ে আমরা ভাবিও না, বুঝিও না।
আমার শায়েখ, আমার পীর মুর্শিদ হযরত মাওলানা জুবায়ের আহমদ চাটগামী সাহেব রহমতুল্লাহ আলাইহি, যিনি শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ 23 বছরের খাদেম ছিলেন। এইখানে কেউ দেখছে কিনা জানি না, বাকি দেখলে কেউ আলেম বলবে না তাকে। তাকে যদি কেউ দেখে আর পরিচয় যে না দেই, কেউ আলেম হিসাবে মানবে না। তার লেবাস টেবাস এরকম ছিল শাইখের, মৌত পর্যন্ত এইভাবে উনি চলছে। তার লেবাস দেখে বোঝার উপায় নেই উনি কোন আলেম। পীর মাশায়েখ তারও পরের কথা, তার অনেক পরের ব্যাপার পীর মাশায়েখ। যখন যেই টুপি পাইছে ওই টুপি পরছে, যখন যেই পাঞ্জাবি যে পরেছে ওইটাই পরছে, মুড়ি এসে একটা এম্ব্রয়ডারি পরা দিছে ওইটাই পরছে। কিন্তু কথাগুলি এত ভারী হইতো, এক একটা কথা আমলের কথা একবার বলছে আর দ্বিতীয়বার বলার প্রয়োজন পড়েনি আমার জন্য। আমার মতো গুনাহগারও ওইটার উপর সারা জীবন আমল করছে, এখনো করতেছে। ওই একবার বলছে, একবার নফল নামাজে দাঁড়া করায় দিছে কোন একটা নফল নামাজে, সফরের আগে বা সফরের পরে যে নফল নামাজ পড়তে হয়, ওটার একটা অভ্যাস হয়ে গেছে। কেন? ওই যে কওলাং সাকিলা, ভারী কথা, ওটা একটা আওয়াজ আসছে দিলে। এই জন্য বিষয়টা এত জরুরি। এজন্য আমরা যারা আজকে বর্তমানে অনেকেই ইউটিউব, ফেসবুক, গুগল এগুলো একটা বিকল্প বানাইছে, এগুলো কখনোই বিকল্প না, সর্বোচ্চ সহায়কের একটা আদনা অংশ হইতে পারে। ধরে আমাদের কথাই, এই যে এখানে আমরা যে কথাগুলো শুনতেছি, এই কথাগুলো রেকর্ডে যদি শুনি, একদম 80%ই খতম তাসির। ইজতেমার বয়ানগুলো, কোন খানকার বয়ানগুলো রেকর্ডে শুনলে ওইরকম কি মনে হয় কিনা। আরেকটা হলো আমি খরচ করলাম 200 টাকা, 3টা বাজে রওনা দিলাম, 300 টাকা খরচ করলাম, এখানে আইসা আবার রোজ ইস্তেঞ্জার জন্য আরেক পেরেশানি, আবার এদিকে খিদাও লাগছে বেশ, আবার হোটেলতে খাবার খাইলে মজলিস শেষ হয়ে যাবে, তো চা নাস্তা না খেয়ে আবার বসে যাওয়া, এই অবস্থায় কথা শুনলে যেটা হবে ওইটা অন্যভাবে, বিষয়গুলো এরকম। এজন্য আদি যে ব্যাপারটা, ওল্ড is gold ইংরেজিতে বলে, আর হাদিসেও আসছে এটা, আল বারাকাতু মা আকাবিরিকুম, বরকত হইতেছে আকাবিরদের তর্জ তরিকা। বড় সমস্যা এটা, আজকে আমরা আকাবিরদের বাদ দিতে চাচ্ছি। আকাবিররা যেই পথে তার উল্টা পথে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা আকলকে খাটাইতেছি, জানবো মানবো এই মেজাজ আমাদের বিদায় নিচ্ছে। অথচ এটা সাহাবাজদের গুণ। আল্লাহ তাআলা বলছে সাহাবাদের বৈশিষ্ট্য হলো সামি'না আতা'না, শুনলাম মানলাম। আর মুনাফিকদের বৈশিষ্ট্য কি? সামি'না আসাইনা, শুনলাম মানবো না। আর কাফের শুনবেও না মানবেও না। বড় ব্যাপার এগুলো। এই জন্য ভাই আমরা নিজেকে পরিবর্তনের নিয়ত আগে নিজের ভিতর আসতে হবে, তারপর বাকি ব্যাপারগুলো আমার আপনার আসবে। সবচেয়ে বড় ব্যাপার হলো আমাকে আগে পরিবর্তনের নিয়ত।
আল্লাহ তাআলা করেন আমরা যেন আকাবিরদের তর সাহাবারা যেভাবে এলেম শিখছে ওইভাবে যেন শিখতে পারি। কিছু কিছু বিষয় আছে এগুলোতে ফার্সিতে জাদগা বলে। কি বলে? জাদগা। অর্থাৎ সময়ের পরিবর্তনের সাথে পদ্ধতির পরিবর্তন না আসা, সময়ের পরিবর্তনের সাথে পদ্ধতিগত পরিবর্তন না আসা। যেমন নামাজ, এটা কি কোনো পরিবর্তন আছে? সাহাবাদের যুগে যেভাবে পড়ছে এই এখনো ওইভাবেই। জিকিরের কোনো পরিবর্তন আসে? সাহাবারা সুবহানাল্লাহ তো পড়তো, আমরাও সুবহানাল্লাহ, ওনারাও আলহামদুলিল্লাহ, আমরাও আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কিছু কিছু জিনিস আসবে জাতগানা। যেমন সাহাবারা খেজুরের বিচি নিত, আমরা এখন তাসবিহ নিচ্ছি। সাহাবাদের সময় খেজুরের বিচি একটার পর একটা বানতো, আর এখন বাঁধার প্রয়োজন নাই। এত উন্নত হয়েছে যে ওই পাথর পর্যন্ত ছিদ্র করা যায়। খেজুরের বিচিও কি করা যাবে? কাইটা গোল করাও যাবে, মাঝখানে আবার ছিদ্রও করা যাবে। এটা জাতগা বানায় নাই। দিনের প্রচার প্রসার এটা বিভিন্ন তরিকায় হইতে পারে, নির্দিষ্ট না। আবার কিছু কিছু বিষয় আছে নির্দিষ্ট, কিছু কিছু বিষয় আছে নির্দিষ্ট, পদ্ধতিও নির্দিষ্ট, পরিমাণও নির্দিষ্ট। তো এলেম শিখার পদ্ধতি একটাই কিয়ামত পর্যন্ত আল্লাহ রাসুলের যুগ থেকে, সেটা হলো সিনা বসিনা। কি সেটা? সিনা বসিনা মানে বাস্তব প্রেক্ষাপটে ময়দানে থেকে। এটাই। ফকি আবুল লাইস সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি, এটা তাফসিরে কাবিরে আসছে, তাফসিরে কাবির অথবা তাফসিরে রাজি নামে প্রসিদ্ধ, সবচেয়ে বড় তাফসির, 30 পাড়ায় 30 খণ্ড। তো ওই কিতাবে, ওই তাফসিরের কিতাবে আসছে, ফকি আবুল লাইস সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত ফকি, উনি বলেন, যে ব্যক্তি কোনো আলেমের মজলিসে সামান্য সময়ও বসে এবং কোনো এলেম ধারণ করতে সক্ষম না হয়, তবুও তার জন্য 60টা মর্যাদা রয়েছে।
সুবহানাল্লাহ।
একটা না দুইটা না কয়টা? 60টা। তাও কোন ব্যক্তির জন্য এই 60টা মর্যাদা? কিছুই বুঝে নাই। এত উচ্চাঙ্গের আলোচনা হয়েছে মজলিসে, এ বেচারা কিছুই বুঝতে পারে নাই, হয়তো আওয়াজটা পৌঁছায় নাই, অথবা আওয়াজ পৌঁছাইছে কিন্তু আলোচনা উচ্চাঙ্গে থাকার কারণে সে কিছুই বুঝে নাই যে কি কইলো না কইলো। তো এই ব্যক্তিও 60টা মর্যাদা পাবে, আর যারা বুঝবে, যারা আমল করবে, এরা তো আরো বেশি পাবে। এক, সে এলমে দিন অর্জনকারীদের মর্যাদা লাভ করবে। পবিত্র কোরআন এবং হাদিসে এলমে দিন যারা তলব করে তাদের অনেক ফজিলত বয়ান হয়েছে হাদিস শরীফে। সে এলমে দিন অর্জনকারী মর্যাদা লাভ করবে। দুই, যতক্ষণ পর্যন্ত সে ওই আলেমের মজলিসে অবস্থান করবে ততক্ষণ পর্যন্ত সে গুনাহমুক্ত থাকবে।
গুনাহমুক্ত থাকা এর অনেক বড় ইবাদত, অনেক বড় ব্যাপার। আল্লাহর খাস রহমত হইলেই গুনাহ থেকে মানুষ বাঁচতে পারে। যখন সে এলমে দ্বীনের এই স্থান থেকে বের হয়, তার উপর রহমত নাজিল হয়। ওইখানে থাকা অবস্থাও বের হওয়া অবস্থা। যখন সে এলমে দ্বীনের মজলিসে বসে থাকা অবস্থায় আল্লাহর রহমত নাজিল হয়, তার অংশ সেও পেতে থাকে। এখন এখানে রহমতের বৃষ্টি হচ্ছে, খালি চোখে দেখা যাবে না, আধ্যাত্মিক চোখ থাকলে আমরা দেখবো যে প্রচুর বৃষ্টি হচ্ছে, সবাই ভিজে গেছে, ভিজে চুবু চুবু হয়ে গেছে। ওইটার জন্য দিলের চোখ খুলতে হবে, খুলে যাবে, অসুবিধা নেই। যখন এই অবস্থা থাকে তখন সে রহমত এটা পেয়ে যায়। 5, এলেমের মজলিসে যতক্ষণ পর্যন্ত সে জ্ঞান গর্ভ কথা শুনতে থাকবে ততক্ষণ তার ইবাদতের মধ্যে গণ্য হয়, ইবাদতের মধ্যে গণ্য হয়। যখন সে মনোযোগ দিয়ে শুনে ও চেষ্টা সত্ত্বেও কোনো কিছু বুঝতে না পারে, এই বিষয়টি বুঝতে না পেরে তার দিল ভরাক্রান্ত হয়, তার মনের এই দুঃখটি আল্লাহর সাক্ষাতের কারণ হবে। যেমন হাদিসে কুদসিতে রয়েছে, আল্লাহ তাআলা বলেন, আমার কারণে যাদের হৃদয় ভগ্ন থাকে আমি তাদের পাশে আছি। আল্লাহ তাআলা পাশে এসে গেল তার। 7, আলেমের কারণে মুসলমানদের সম্মান বৃদ্ধি পায়। আলেমের কারণে মুসলমানদের সম্মান বৃদ্ধি পায়, আর ফাসিকদের কারণে তার সম্মান, তাদের অসম্মান হয়। আলেমের মজলিসে ফলে ফিস্ক থেকে তার অন্তর ফিরিয়ে নেওয়া হয়, তার মনের স্বভাব প্রকৃতি এলেমের দিকে ঝুঁকে পড়ে। এ কারণে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৎপরায়ণ ব্যক্তিদের বৈঠকে বসতে নির্দেশ করেছেন। নিয়মিত বসতে থাকলে আস্তে আস্তে আল্লাহ আল্লাহ হইতে মন চায়, জান্নাত পেতে মন চায়, জাহান্নামের ভয় আসে, নিজের মধ্যে একটা পরিবর্তন করার চিন্তা ভাবনা আসে। এটা অনেক বড় ব্যাপার। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, এই ফজিলত গুলো যেন আমরা পেয়ে যাই। থানভী রহমতুল্লাহ একটা মালফুজাত পড়ে শেষ করে দিচ্ছি। হাকিমুল উম্মত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলেন, আমার মতে তাসাউফ বা আধ্যাত্মিকতার পথে প্রথম পদক্ষেপই হচ্ছে এই যে মানুষ সকল প্রকার সম্পৃক্ততা থেকে মুক্ত হয়ে ইসলাহে বাতেন তথা আত্মশুদ্ধির ফিকিরে লিপ্ত হয়ে যাবে এবং নিজের সকল ইচ্ছা ও সংকল্পকে নিজের শায়েখের উপর ন্যস্ত করে দিয়ে নিজে সম্পূর্ণ দায়িত্বমুক্ত হয়ে যাবে। বিভিন্ন সম্পৃক্ততা এই পথে খুবই ক্ষতিকর বস্তু, এমনকি সম্পৃক্ততার সংকল্পও ক্ষতিকর।
বড় সূক্ষ্ম কথা। হযরত থানভী রহমতুল্লাহ বলতেছেন, সুলুকের পথে আগানোর জন্য সর্বপ্রথম যে কাজটা করতে হবে, সর্বপ্রথম পদক্ষেপ যেটা, নিজের সাথে কিছু সম্পৃক্ত না থাকা, সব কিছু নিজের শায়েখের উপর ন্যস্ত করে দেওয়া, নিজের উপর কিছুই না রাখা, নিজের মাথায় শুধু একটাই, আমি কিভাবে ভালো মানুষ হব, আমি কিভাবে আল্লাহর বন্ধু হব, আল্লাহকে কিভাবে খুশি করব, শুধু এই চিন্তা, আর অন্য চিন্তা না। এটার ব্যাখ্যায় আমার শায়েখ, আমার দাদা পীর শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ উনি বলছেন যে শায়েখ যদি ফাজেল আমল আছে, শায়েখ যদি বলে ব্যবসা করতে তাহলে ব্যবসা করা, শায়েখ যদি বলে চাকরি করতে চাকরি করা, উনি যদি বলে কিছু না করে বৈশা থাকো তাহলে কিছু না করে বৈশা থাকবে, মানে সব কিছু তার ইচ্ছা অনুযায়ী হবে। এখন বাহ্যিকভাবে মনে হবে এটা কেমন কথা, হ্যাঁ আমি আরেকজনের কাছে নিজের কেন ন্যস্ত করবো, কিন্তু আধ্যাত্মিক ভাবে চিন্তা করি এটা কি আরামের নাকি অশান্তির? আমার মাথায় কোনো টেনশন নাই, আমার যা কিছু সব কারে জিজ্ঞেস করতেছি, শায়েখকে জিজ্ঞেস, তো টেনশন কার মাথায় চলে গেল? সব শায়েখের কাছে। শায়েখেরও টেনশন নাই, ওটা কেমন ওটা পরে, আমারটা আমি বুঝি আগে। আমি আমার মাথায় কোনো টেনশন রাখলাম না, সবকিছু শায়েখকে জিজ্ঞেস করতেছি, আমি এটা করবো কি করবো না, আমি নফল নামাজ কতটুকু করব, আমি জিকির কতটুকু করব, আমার রুটিন এরকম এরকমই থাকবে না পরিবর্তন হবে, কিছুই নিজের না। তখন শুধু আমি আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করব। তখন জিন্দিগিটা কেমন হবে, কেমন হবে এটা যাদের হয়েছে তারা বুঝছে। আজি শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ বলতেন যে আমরা তো এরকম আল্লাহ আল্লাহদের সোহবতে গেছি যে তাদের দিলটা এত ঠান্ডা যে তাদের পাশে বসলে আমাদের দিল ঠান্ডা হয়ে যেত। একজন আল্লাহ আল্লাহর পাশে বসে যদি আমার দিল ঠান্ডা হয়ে যায়, তো ওনার দিলের কেমন ঠান্ডা। আরেক জায়গায় আসছে কারি ইব্রাহিম উজানি পীর সাহেব ছিলেন একজন আল্লাহর ওলি মানুষ, ওনার কাছে যেই আসতো পেরেশানি নিয়ে ভুলে যেত কি পেরেশানি আছে, আনন্দে হাসতে থাকতো, খুশি হতে থাকতো। অনেক আল্লাহ আল্লাহদের জীবনী এরকম পাওয়া যায় যে ওনারা ওনাদের শায়েখদের বলতেন যে আমারে তাসকিনে ফয়েজ দেন, তাসকিনে ফয়েজ দেন, অর্থাৎ আমার মনে এত আনন্দ, সবসময় নাচতে মন চায়, লাফাইতে মন চায়, আর নাচলে লাফাইলে তো আমাকে মানুষ পাগল মনে করবে, একজন আলেম মানুষ যদি রাস্তাঘাটে লাফায়। এই যে সাধারণ মানুষ অনেক সময় হাল সহ্য করতে পারে না, লাফ দিয়ে উঠে, চিল্লাচিল্লি করে, বুক চাপড়াইতে থাকে, হালত সহ্য করতে পারে না। তো এই হালত যখন বেশি গালেব হয়ে যায় তখন প্রত্যেকের শায়েকের কাছে ওজিফা চায় বা তাসকিনে ফয়েজ চায়। তো শায়েক তখন তাসাল্লি দিলে তখন কি হয়ে যায়, এটা দিলের মধ্যে স্থিরতা আসে, ফলে ভূমিকম্প, ঝড়, বৃষ্টি যা হওয়ার দিলের ভিতর হয়, এটা শরীরে প্রকাশ পায় না। তার মানে কি পরিমাণ আনন্দ হইলে একটা লোক বলতে পারে যে আমার এমন একটা ফয়েজ দেন যেন আমি লাফালাফি না করি আনন্দে। অলিমান খাফা মাকামা রব্বিহি জান্নাতান, কুরআন শরীফে আসছে আল্লাহকে যারা ভয় করে তাদের জন্য দুইটা জান্নাত। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আয়াতের তাফসিরে বলেন যে জান্নাত দুইটা জান্নাত মানে একটা দুনিয়াতে একটা। এই জন্য নিজের জানকে কুরবানি করি, দেখা যাবে আল্লাহ তাআলা এক জান কুরবানি করার উসিলা শত শত জান দিয়ে দিবেন। আর সবচেয়ে বড় কথা আল্লাহ তাআলা জান নিবেন না।
اهدنا الصراط المستقيم।
আমাদেরকে সরল পথ প্রদর্শন করো।